আল্লাহ নবীর কাছে একজন বেদিন এসে বলতেছে, নবী আমার, আমি কালেমা পড়ে মুসলমান হইতে চাই, কিন্তু এমন একটি মুজিজা দেখান, আপনি এমন কিছু মুজিজা দেখান যে মুজিজার কারণে আমি কালেমা পড়ে মুসলমান হয়ে যাব। বলেন সুবহানাল্লাহ। কি মুজিজা তুমি দেখতে চাও? কি মুজিজা দেখতে চাও? এইবার ডাকতে বললো, এবং জায়গায় একটা গাছ দেখা যায়, এই গাছ যদি তুমি আমার সামনে যদি নিয়ে আসতে পারো তাইলে আমি কালেমা পড়ে মুসলমান হয়ে যাব। আল্লাহ নবী বেদিনকে ডাকতে বললেন, আমাকে ওই গাছের কাছে যাওয়া লাগবে না, তুমি যা শুধু বলবা আল্লাহ নবী তোমাকে ডাকতেছে, তুমি শুধু যা যা বলবা। এমন সময় বেদিন যা বলতেছেন, আল্লাহর নবী তোমাকে ডাক দিচ্ছেন। এই কথা বলার সঙ্গে সঙ্গে গাছ এই পারে একবার ঢুল দিয়েছেন, এই পারে আরেকবার বাড়ি মেরেছেন। আল্লাহর নবীর কাছে তুলতে আল্লাহর নবীর সামনে হাজির হয়ে গেলেন। হাজির হয়ে যাওয়ার পরে এই গাছ পড়া শুরু করলেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, বলে সুবহানাল্লাহ। গাছ এরকম তোলার সঙ্গে সঙ্গে রাসূলের কাছে এসে সাক্ষী দিয়েছে, আল্লাহ তাআলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর রাসূল, আল্লাহ ব্যতীত কোনো মাবুদ নাই, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর রাসূল। এইবার এই ইহুদি বলতেছে, আল্লাহ নবী, আমি বুঝলাম আপনার কাছে এসেছে, আবার এই গাছটাকে ওই জায়গায় পৌঁছায় দেন। আল্লাহ নবী কথা বলার সঙ্গে সঙ্গে এই গাছটাকে আবার ওই জায়গায় বলতে চলে গেলেন। চলে যাওয়ার পর বেদন ডাকতে বলতেছেন, নবী আমার, আমাকে পড়ে দেন কালেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলেই বলি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আমরা যে কোরআনের বাগানে বসেছি, আমার আল্লাহ তাআলা কোরআন কারীমের মধ্যে বলেন, হাযা বায়ানুল লিন-নাসি ওয়া হুদাও ওয়া মাউইযাতান লিল মুত্তাকিন। আরো জোরে বলেন আল্লাহু আকবার। মনের সামনে যখন কোরআন তেলাওয়াত করা হয়, আপনার ভিতরে ঈমান আছে বুঝবেন কেমনে? যখন এই কোরআনের কথাগুলো আপনার ভিতরে ভালো লাগবে, কোরআন তেলাওয়াতগুলো বুকের মধ্যে ভালো লাগবে, আমার আল্লাহ তাআলা বলেন, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দার ঈমানটাকে আরো বাড়ায় দেই। বলেন না সুবহানাল্লাহ। এই জান্নাতের বাগানে এই কোরআনের কথা শুনতে যখন আপনার মজা লাগবে, বুঝবেন যে আপনাকে আল্লাহ কবুল করেছেন, আপনাকে আল্লাহ ভালোবাসেন। এই ভালোবাসার কারণে আজকে আপনার কোরআনের তেলাওয়াত করে ভালো লাগতেছে। কারণ আমার আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ আরো জোরে বলেন আল্লাহু আকবার। সুম্মা ইসতাকামু ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আমার আল্লাহ তাআলা ডাকতে বলেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, যারা আমাকে রব যারা মেনে নিয়েছে, যারা আমাকে আল্লাহ বলে যারা স্বীকার করেছে, ইন্না মানে নিশ্চয়, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, যারা আমাকে রব মেনে যারা স্বীকার করেছে তাদের কোন সুম্মাস্তাকামু ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন, তাদের কোনো চিন্তাও নাই। খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন, তাদের কোনো ভয় নাই, তাদের কোনো সমস্যা নাই। আমি আল্লাহ, আমি রব ওই মানুষের জন্য সাহায্যকারী হয়ে যাই। বলি সুবহানাল্লাহ। আমাদের সাহায্যকারী কে বলেন? একটু আওয়াজ দিয়ে বলেন, সাহায্যকারী কে? সাহায্যকারী হলেন আমার আল্লাহ। আল্লাহ রাসূল বলেছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা কুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালাদিহি ওয়ালাদিহি ওয়ান নাস আজমাইন। ও দুনিয়ার মানুষের শোনো, একটু মনোযোগ সহকারে শোনো। তোমরা যত সময় পর্যন্ত তোমার নিজের চাই থেকে, যত সময় পর্যন্ত তোমার স্ত্রীর চাই থেকে, যত সময় পর্যন্ত তোমার অর্থ সম্পত্তি চাই থেকে আমি নবীর প্রতি মহব্বত ভালোবাসা আনতে পারবা না, তত সময় পর্যন্ত তুমি মুমিনদার হতে পারবা না। এই মুসলমান আল্লাহর গোলামেরা, নবীর মোহাব্বত কেন আনা লাগবে? একজন সাহাবী ছিলেন, সাহাবীর নাম হলো আবু মা আবু মাহজুরা রাদিয়াল্লাহু তাআলা। একজন সাহাবী ছিলেন, সাহাবীর নাম কি বলেন? আবু মাহজুরা। নাম কি বলেন? আর একটা আওয়াজ দিয়ে বলেন, আবু মাহজুরা একজন সাহাবী ছিলেন। এবং আল্লাহর গোলাম, এ রাসূল কেমন রাসূল প্রেমী ছিলেন। এই আবু মাহজুরার সামনে চুলগুলো ছিলেন এত বড় বড় চুল ছিলেন, পিছনেও নাই, কোনো সাইডে নাই, শুধুমাত্র সামনে বড় বড় চুল। একদিন এক সাহাবী ডাক দিয়ে বললেন, ও আবু মাহজুরা, তোমার সামনে এত বড় বড় চুল কেন রেখেছো? তুমি এই চুলগুলো কেন কাটো না? তুমি চুলগুলো কেন মুড়ায় মুড়ায় রাখো? তুমি এই চুলগুলো কেন কাটো না? এইবার আবু মাহজুরার চোখ দিয়ে অজর অজরে পানি পড়তেছিলেন। এইবার সাহাবীরা ডাক দেবেন, আবু মাহজুরা রে, আমি তো তোমাকে গালিও দেই নাই, কোনো কিছুই বলি নাই, তাহলে তোমার চোখ দিয়ে অঝরে কেন পানি পড়তেছে একটু বলো। তোমাকে তো সব শুধু বলেছি তোমার মাথার চুলগুলো কেন এলোমেলো দেখা যায়। এ মুসলমান আল্লাহর গোলামেরা শোনো, এই দুনিয়ার ভিতরে যদি কোনো মানুষের চুল যদি এলোমেলো থাকে, আমরা কিন্তু অনেক সময় বলি, ভাই তোমার চুলগুলো কেন এলোমেলো দেখা যায়, তুমি হয়তো বা চুলগুলো কাটলেই তো পারো, এরকম বলে কিনা বলেন। আবু মাহজুরা ডাক দিয়ে বললেন, আবু মাহজুরা ডাক দিয়ে বলছেন, নবীর সাহাবীরা শোনো, আমি সেই চুলটা এত বড় বড় চুল রেখেছি কেন জানো নি? এই চুলগুলো এই জন্য আমি রেখেছি, এই চুলগুলো রাখার একটাই কারণ হলো শুধু এই চুল আজকে রাখবো না, আমি যতদিন হায়াতে বেঁচে থাকবো ততদিন পর্যন্ত এই চুলগুলো রেখে দেব। আমি এই চুলের সঙ্গে খুরও লাগাবো না, কেচিও লাগাবো না, মৃত্যুবরণ করে ফেলবো তারপর চুল কাটবো না। কেন তুমি চুল কাটবা না? কি হয়েছে? তুমি চুল কাটবা না কেন? কি কারণের জন্য চুল কাটবা না? এবার আবু মাসুদ ডাকতে বলতেন, সাহাবীরা শোনো, আমি চুলগুলো এর জন্য কাটবো না। আমি যখন ষোলো থেকে সতেরো বছর বয়স, আমি তখন হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা যখন আযান দিয়েছিলেন, আযান দেওয়ার সময় বিলাল রাদিয়াল্লাহু তাআলা আযানের সঙ্গে আমি মুখগুলো মুখগুলো বেসকা করতাম, আমি তামাশা করতাম, আযানগুলো ভালো লাগতো না। একদিন বিলাল যখন আযান দিয়েছে, আমি আযানের ধ্বনির সঙ্গে যখন ধ্বনিগুলো দিতে লাগলাম, আল্লাহর নবী আমাকে ডাক দিতে লাগলেন। আমার কণ্ঠটা অনেক ভালো ছিল। আল্লাহর নবী আমাকে যখন ডাক দিলেন, ডাক দেওয়ার পর আল্লাহর নবী আমার মাথার উপরে এরকম করে হাতটা রেখেছেন, আমার চুলের উপরে হাত রেখে দিয়েছেন। মাওলায়ে কারীম আল্লাহ, হাতটা রাখার কারণে আল্লাহ নবীর হাত আমার মাথার উপরে ছিল, এই জন্য আল্লাহ নবীর হাত রাখার কারণে আমার মনের চিন্তাধারা, আমি নবীকে বড্ড ভালোবাসি। আর এই হাত, নবীর হাত যেহেতু আমার চুলের উপর পড়েছে, আর এই চুল আমি যখন দুনিয়া ছেড়ে বিদায় নিয়ে চলে যাব, আমি যখন কবর জগতে চলে যাব রে মুসলমান, আমি যখন কবর জগতে চলে যাব, এই চুল আমাকে জাহান্নামে যাইতে দিবে না। কবরের ভিতরে যখন জিজ্ঞাসা করবে, আমার রব্বকে তোমার রবকে, আমার নবীকে তোমার নবীকে, আমার দিনকে তোমার দিনকে, আমি ওই দিন আল্লাহ নবীর হাত মুবারকের চুলটা আমি দেখায় দেব, হাতে করে কবরের ভিতরে আমার আযাব হবে না। কথা বলেন ঠিক কিনা? বলেন আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে। বলেন না।
আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে, ওই মদিনা এই মনকে, ওই মদিনা এই মনকে পাগল করেছে। আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে। বলেন না, আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে। জানি না ওই মদিনায় কি আছে মধু, মদিনা মদিনা বলে কান্দি যে শুধু। কথা বলেন ঠিক কিনা? মদিনা জানি না ওই মদিনায় কি আছে মধু, মদিনা মদিনা বলে কান্দি যে শুধু। নবীর প্রেমে বিশ্ব জগৎ, নবীর প্রেমে বিশ্ব জগৎ পাগল হয়েছে, আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে। কথা বলেন ঠিক কিনা? বলেন তো দেখি নবীর মোহাব্বত আছে না নাই? এ মুসলমান আল্লাহর গোলাম, এই দুনিয়াতে যারা নবীকে ভালোবেসেছে, নবীর মোহাব্বত যাদের কলিজার ভিতরে আছে, তারা কখনোই মরণকে তারা কখনোই ভয় পায় না। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মিন রাহমাতিল্লাহ। আর জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ তাআলা ডাক দিয়ে বলেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মিন রাহমাতিল্লাহ। যারা কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম, তোমরা দুনিয়ার উপরে জুলুম করেছো, নির্যাতন করেছো, গুনাহ করেছো, পাপ করেছো, অপরাধ করেছো, আমার কাছে তুমি মাফ চাও, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার তামাম জীবনের গুনাহগুলো মাফ করে দেব। জোরে বলেন না সুবহানাল্লাহ। এই কোরআনের কথা, এই কোরআন তেলাওয়াত এমন একজন তেলাওয়াত, হযরত দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম নামে একজন নবী আছে না নাই? এই নবীর এত সুন্দর তেলাওয়াত, ওরা যখন কিতাব যখন তেলাওয়াত করেছে, নদীর মাছগুলো পর্যন্ত তেলাওয়াত শুনতে এসেছে। এই দাউদ নবী একদিন দুনিয়া ছেড়ে বিদায় নিয়ে চলে যাবে। এই দাউদ নবী চিন্তা করলেন, আমি তো দুনিয়া ছেড়ে বিদায় নিয়ে চলে যাব, কিন্তু দুনিয়া ছেড়ে চলে যাওয়ার পর আমি যে একটা বাদশার দায়িত্ব পেয়েছি, এই বাদশার দায়িত্বগুলো কে পালন করবে, কে পালন করবে? এইবার চিন্তা করলেন, তা আমার বড় সন্তান পালন করবে না ছোট সন্তান পালন করবে না? কারণ দাউদ আলাইহিস সালামের সন্তান একটা দুইটা নয়, দাউদ আলাইহিস সালামের সন্তান তো ছিল উনিশটা। কয়টা বলেন? কয়টা সন্তান ছিলেন বলেন? একটু মনোযোগ সহকারে অত্যন্ত আমলিয়াত কথা আমি বলতেছি। উনিশটা সন্তান ছিলেন। এইবার দাউদ আলাইহিস সালাম চিন্তায় পড়ে গেলেন, আমি তো একটা বাদশা, আমি দুনিয়া ছেড়ে বিদায় নিয়ে চলে যাওয়ার পর আমার কোন সন্তান বাদশার দায়িত্ব পালন করবে? এক সন্তান বলবে আমি পালন পালন করব। এরকম করতে করতে কেন লেগে যাবে। দাউদ নবী চিন্তায় পড়ে গেছেন। আমার আল্লাহ জিবরাইলকে ডাক দেন, ও জিবরাইল যা যা তাড়াতাড়ি করে চলে যা, আমার বন্ধু দাউদের কাছে তুই চলে যা, আর তুই জানায় দে তার সন্তানদেরকে চারটা প্রশ্ন করতে বলে। এই চারটা প্রশ্ন সব প্রশ্ন জবাব যেই সন্তান দিতে পারবে ওই সন্তান এই বাদশার দায়িত্ব পেয়ে যাবে। বলেন না সুবহানাল্লাহ। প্রশ্ন কয়টা বলেন? একটু আওয়াজ দিয়ে বলেন, প্রশ্ন কয়টা? একটু মনোযোগ সহকারে শুনেন। চারটা প্রশ্ন করবেন। জিবরাইল আলাইহিস সালাম দাউদ নবীর কাছে চারটা প্রশ্ন নিয়ে আসলেন। নিয়ে আসার পরে দাউদ নবীকে দিলেন, এ নবী আপনি আপনার সন্তানদেরকে চারটা প্রশ্ন করেন। কি প্রশ্ন? প্রশ্নগুলো শোনেন। এক নম্বর প্রশ্ন হলো, কোন জিনিস সবচেয়ে থেকে নিকটে, কোন জিনিস সবচেয়ে থেকে দূরে? তিন নম্বর প্রশ্ন হলো, কোন জিনিস সবচেয়ে থেকে দামি? আর চার নম্বর প্রশ্ন হলো, কোন জিনিস সবচেয়ে থেকে কম দামি? কয়টা প্রশ্ন বলেন? একটু মনোযোগ সহকারে কয়টা প্রশ্ন? চারটা প্রশ্ন করলেন। কোন জিনিস সবচেয়ে থেকে নিকটে, কোন জিনিস সবচেয়ে থেকে দূরে, কোন জিনিস সবচেয়ে থেকে দামি, কোন জিনিস সবচেয়ে থেকে কম দামি? এরকম প্রশ্নগুলো সব সন্তানের কাছে করা শুরু করলেন। এক এক করে সব সন্তানদেরকে যখন করে ফেললেন, এই প্রশ্ন করার পর এক একটা সন্তান এক এক রকম জবাব দেয়। সর্বশেষ একজন সন্তান ছিলেন, এই সন্তানের নাম হলো হযরতে সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম। বলেন সুবহানাল্লাহ। এই সুলাইমানকে ডাকতে বলেন, সুলাইমান তুমি বলো বলো, এই চারটা প্রশ্ন জবাব কি হবে? এইবার সুলাইমান ডাকতে বললেন, আব্বা জান, আমার ভাইরা যে প্রশ্নের জবাব দিয়েছে এই প্রশ্নের জবাবের সঙ্গে আমার প্রশ্ন জবাব মিলবে না। বলেন না সুবহানাল্লাহ। আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। এই এই জবাব মিলবে না, তাই তোমার কি জবাব তুমি বলো? এইবার দাউদ নবী ডাকতে বললেন, দাউদ নবীকে বললেন, আমার প্রশ্ন হলো আপনি প্রথম নাম্বার প্রশ্ন করেছেন কোন জিনিস সবচেয়ে থেকে নিকটে। ও আমার আব্বা জান, এই দুনিয়ার কোন জায়গা আমার কাছে নিকটে মনে হয় না, আমার কাছে নিকটে মনে হয় না। আমার কাছে একটা জিনিস সবচেয়ে থেকে নিকটে মনে হয়, সেটা হলো মালাকুল মাউত। আল্লাহ তাআলা বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত।
আমার আল্লাহ তাআলা বলেন, দুনিয়ার মানুষেরা শোনো, তোমাকে তো একদিন দুনিয়া ছেড়ে বিদায় নিয়ে চলে যাওয়া লাগবে। এই দুনিয়ায় আমরা কিন্তু কেউ থাকবো না, থাকবো বলেন। আমার আল্লাহ তাআলা বলেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আমার আল্লাহ বলেন, আল্লাযী খালাকাল মাউতা, আমি আল্লাহ তাআলা তোমার মাউতটাকে আগে সৃষ্টি করেছি, ওয়াল হায়াত, তারপরে তোমার হায়াত দিয়েছি, লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। এই দুনিয়াতে হলো পরীক্ষা। আরে মুসলমান, এই দুনিয়াতে হলো পরীক্ষার হল। এই পরীক্ষায় যারা পাশ করবে তাদের জন্য আমার আল্লাহ তাআলা জান্নাত রেখেছেন, আর যারা এই দুনিয়ায় যারা ফেল করবে তাদের জন্য আমার আল্লাহ তাআলা জাহান্নাম রেখেছে। দাউদ নবীকে ডাকতে বলেন, আব্বা জান, আমার কাছে সবচেয়ে থেকে দামি মনে হয়, আমার কাছে সবচেয়ে নিকটে মনে হয় মৃত্যু। কারণ এই মৃত্যুটা আপনি আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আপনি ঘাটটা ঘোরায় ফেলছেন, এরপরে আপনি ঘাট ঘোরাইছেন, এর চাই থেকে নিকটে আপনার মৃত্যু হয়ে যাইতে পারে। কথা বলেন ঠিক কিনা? মৃত্যুর কোনো গ্যারান্টি নাই, যে কোনো সময় আপনার মৃত্যু হয়ে যাইতে পারে। ও আমার আব্বা জান, আমার কাছে সবচাইতে নিকটে এই মৃত্যুটা আমার কাছে সবচেয়ে নিকটে, আমার কাছে সবচাইতে থেকে দূরে মনে হয়। দুই নাম্বার প্রশ্ন, আপনি বলেছেন কোন জিনিস সবচাইতে থেকে দূরে? ও আমার আব্বা জান, আমার কাছে আমেরিকা দূরে মনে হয় না, আমার কাছে চীন দূরে মনে হয় না, আমার কাছে সৌদি আরব বেশি দূরে মনে হয় না, আমার কাছে সবচেয়ে থেকে দূরে ওই জায়গা মনে হয় যেই জায়গা মানুষ একবার দুনিয়া ছেড়ে বিদায় নিয়ে চলে গেলে অন্ধকার কবর। এই কবর আমার কাছে সব চাই থেকে দূরে মনে হয়, কারণ এই কবরের পাশ থেকে উপর থেকে হাজার বার বলে যদি ডাক দেন, তারপরেও একটা বারের জন্য কবরের ভিতরের খবর নেওয়া যাবে না। কথা বলেন ঠিক কিনা? কবরের ভিতর খবর কি নেওয়া যায় বলে? নেওয়া যাবে না। কবর সব সাইড থেকে দূরে। কয়টা প্রশ্ন গেল বলেন? দুইটা প্রশ্ন গিয়েছে, আর বাকি আছে কয়টা? দুইটা প্রশ্ন হয়েছে, দুইটা উত্তর বাকি আছে। মুসলমান, কোন জিনিস সবচেয়ে থেকে দামি, কোন জিনিস সবচেয়ে থেকে কম দামি? এইবার দাউদ আলাইহিস সালামকে ডাক দিয়ে বললেন, আব্বা জানা, আমার কাছে সবচেয়ে সোনার দাম বেশি মনে হয় না, আমার কাছে ডায়মন্ডের দাম বেশি মনে হয় না, আমার কাছে হীরার দাম বেশি মনে হয় না। টাকা থাকলে একদিন সোনা কেনা যাবে, টাকা থাকলে একদিন হীরা কেনা যাবে, টাকা থাকলে একদিন ডায়মন্ড কেনা যাবে। কথা বলেন ঠিক কিনা? এ মুসলমান আল্লাহর গোলাম, আমার কাছে ওই জিনিস সব চাইতে দামি মনে হয়। যেদিন হাসরের ময়দান শুরু হয়ে যাবে, মাথার আধা উপরে সূর্যটা চলে আসবে, সূর্যের তাপে মাথার ধুলোগুলো নাক দিয়ে পড়তে থাকবে, মুখ দিয়ে পড়তে থাকবে। একটু পানির জন্য হাজার হাজার মাইল দৌড়াতে থাকবে রে মুসলমান, কোন জায়গায় পানি পাবে না। ওই দিন একটা নেকির জন্য মানুষ জাহান্নামে চলে যাবে, একটা নেকির জন্য মায়ের কাছে যাবে।